হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা যারা প্রতিনিয়ত রিল ভিডিও আপলোড করেন কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, তারা এই নিয়মগুলো মেনে রিল ভিডিও আপলোড করেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনার রিল ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপটা ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনারা প্রোফাইল বা পেজ দিয়েও করতে পারেন, প্রোফাইল পেজের কাজ একই। তা চলুন আমি পেজ দিয়ে দেখাচ্ছি। প্রথমে আপনাদের এই যে প্রথম স্টেপে প্রতিদিন যারা 2-3টা করে রিল ভিডিও আপলোড করেন তারা প্রতিদিন একবার হলেও এই প্লাস আইকনে একটা রিল ভিডিও আপলোড করবেন। প্রথমে গেলেন, তারপর আপনারা যে কোনো একটা ভিডিও আপলোড করে এখান থেকে রিল ভিডিও আপলোড করতে পারেন। এখান থেকে ব্যাক আসলেন, ব্যাক আসার পরে আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে এখানে সেই ড্যাশবোর্ড আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পরে দেখবেন যে এখানে ব্যাজ that you earn, এখানে সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পরে সি অল ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে 1K play আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকেও প্রতিদিন একটা করে রিল আপলোড করবেন। আপলোড করার পরে এখানে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে মূল যেখান থেকে রিল ভিডিও আপলোড করলে ভাইরাল হবে সেখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইন্সপিরেশন হাব, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে প্রথমে এগুলো হ্যাশট্যাগ মূলত ভাইরাল হ্যাশট্যাগ। প্রথমে যেগুলো, যেমন দেখুন এখানে 1.7 আছে। তারপর এই ভিডিওগুলোর থেকে এই যে ইউজ হ্যাশট্যাগ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে মূলত যে ভিডিওটা আপলোড করবেন এখান থেকে নেবেন, চুজ করে নেবেন। নেওয়ার পরে আমি মূলত এখানে দেখানোর জন্য এখানে একটা নর্মাল ভিডিও দিচ্ছি। তো এখানে ভিডিওটা দেওয়ার পরে এখানে কিছু টেক্সট লিখবেন, যেমন গোলাপটা অনেক সুন্দর, গোলাপটা অনেক সুন্দর সুন্দর। এখানে দেওয়ার পরে আপনার বিভিন্ন কালার আছে, এটা দিতে পারবেন, এটা দিতে পারবেন, যে আপনার যেটা ভালো লাগে। তারপরে এখান থেকে এখান থেকে আপনারা ফোন চেঞ্জ করতে পারেন, দেখুন যেটা ভালো লাগে সেটা দেবেন। দেওয়ার পরে এখানে ডান ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখানে প্রথমে আছে অ্যাড এ ফুল, এটাতে ক্লিক করবেন। ও সরি, প্রথমে আপনাদের যে এখানে ভিডিও অনুযায়ী আপনাদের ক্যাপশন লিখবেন। ক্যাপশন আমি ওইটাই লিখলাম, গোলাপটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাতে দেওয়ার পরে এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যেমন হ্যাশট্যাগে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে ভাইরাল হ্যাশট্যাগুলো, এগুলো ক্লিক হ্যাশট্যাগ দিবেন। রিলস চ্যালেঞ্জ এটা দিলাম, তারপর এখানে রিলস ভাইরাল এটা দিলাম, তারপর রিলস ট্রেন্ডিং এটা দিলাম, তারপর রিলস ভিডিও দিলাম, তারপর রিলস এটা দিলাম, তারপর রিলস ফেসবুক এটা দিলাম। দেওয়ার পরে হ্যাশট্যাগ দেওয়ার পরে অ্যাড এ পোল, এখানে আপনারা একটা ভিডিও, যে কোনো ভিডিওর উপর একটা টপিক লিখতে পারেন। এখানে টপিকটা লিখবেন, এখানে কোন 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 ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এটা লিখবেন। Poll option 1, poll option 2 এগুলো দিবেন। এডুকেশন বিষয় দিবেন, তারপরে ফানি বিষয় দিবেন, এগুলো দিবেন। দেওয়ার পরে এখানে সেভ করে রাখবেন। তারপরে এখান থেকে ব্যাক আসলেন। ব্যাক আসার পরে শেয়ার টু your story, এটা আপনারা অন করে রাখতে পারেন। অন করলে হয় কি, ভিডিওটা আপলোড করার সাথে সাথে স্টোরিতে চলে যায়, আর স্টোরি থেকে দেখলে পরে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যায়। তারপর ট্যাগ পিপল, আপনি কাউকে ট্যাগ করেও ভিডিওটা দিতে পারেন। এখানে যে মেইন লোকেশন আছে, এই লোকেশনে সার্চ দিবেন ঢাকা বাংলাদেশ, আপনাদের যে যে এরিয়া আছে, তাহলে এখান থেকে দিলে পরে কি আপনাদের ওই এরিয়ার যারা আছে তারা ভিডিওটা তাদের সামনে যেতে পারে। তারপর অ্যাড এআই লেভেল, আপনাদের ভিডিওটা যদি মানে ভয়েস বা যে কোনো কিছু এআই দিয়ে তৈরি হয় তাহলে এখানে অন করে দেবেন। তারপর অ্যাড টু প্লে এটা লাগবে না। তারপর বুস্ট রিল, এটা অটোমেটিক বুস্ট রিল দিলে পরে এটাতে কোনো টাকা পয়সা কাটবে না, এটা অন করে দিতেও পারেন, নাও দিতে পারেন। সি মোর সেটিং, এখানে শেয়ার টু গ্রুপ, আপনি প্রতিদিন একটা ভিডিও একটা গ্রুপেই শেয়ার দিতে পারবেন আপনি। তারপর হচ্ছে অ্যাড টপিক, আপনার ভিডিওটা কোন রিলেটেড সেই টপিকে একটা ভিডিও দিতে পারেন। মনে করেন এখানে যদি খুঁজে না পান তা মিউজিক ভিডিও, কমেডি, ডান্স দিয়ে সেভ করে দিবেন। তারপর এখানে আরেকটা অপশন আছে, সেটা শো করতেছে না, কারণ হচ্ছে আপনাদের এই বুস্ট রিলটা অন করা আছে। এটা যদি অফ করে দেন তাহলে এটাতে আপনি ক্লিক করতে পারেন। তাহলে অটো এবি টেস্টিং এনাবল, এটা অফ থাকবে, এটা অন করে দেবেন। দেওয়ার পরে এখানে এবি টেস্টে ক্লিক করার পর কভার টেস্টে ক্লিক করবেন। মনে করেন যে এই লেখাটা আগে আসবে, না হলেও দেখেন এইরকম আসবে। তো আপনার যেটা ভালো লাগবে আপনার সেটা, যেটা অডিয়েন্সটা, যেটা ভিডিওটা বেশি আকর্ষণীয় হবে সেটা অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে, এটা দিয়ে সেভ করবেন। সেভ করার পরে এখানে শেয়ার নাওয়ে ক্লিক করবেন, তাহলে ভিডিওটা পাবলিক হয়ে যাবে। তাহলে এইভাবে মূলত কয়েকটা দিন আপনারা রিল ভিডিও আপলোড করেন, দেখেন যে আপনাদের রিলগুলো ভাইরাল হবে খুব সহজেই। ধন্যবাদ।